বোতল ফ্লিপ করে বাংলার ব্যঞ্জন বর্ণ মেলানোর খেলা সঠিকভাবে।
ওয়াও,
এই যে প্রথমটা মিলিয়ে দিলাম, ক থেকে খ। নেক্সট আমার, যা এবার তোমার চান্স। পরেরটা দেখা যাক কে জেতে, কে জিতবে।
জিতবো তো আমি। খেলো তুমি খেলো।
শেষ দাগ যে টানবে সে কিন্তু জিতে যাবে, ঠিক আছে? পরে ফিলিপ, হ্যাঁ, খ থেকে গা, দাও আমার আমার।
গা থেকে ঘা, ঘা থেকে বা।
পরেরটা, পরেরটা, এই যে গড় পরে ইও, দাও। যা দেখা যাক গাইস, ইওর পরে চ, দাও দাও।
সব তো তুমিই কেটে নিলে।
চর পরে ছ, লাস্ট দাগ যে টানবে সে উইনার। বর্গীর জ, ও দেখা যাক পরেরটা গাইস, কে জিতবে আজকের এই খেলায়, কে জিতবে, কে জিতবে? আমার আজকে আর হবে না, যা।
না,
হ্যাঁ, মুরগির জ্বর পরে ইও, ইওর পরে ট,
কি হচ্ছে এটা? কথা এটা কোনো
যা নাও টানো, কে জিতবে?
সব আমার বসা হচ্ছে না ঠিক।
লাস্ট দাগ যে টানবে সে কিন্তু জিতে যাবে। এবার আমি হয়তো সবগুলো টানছি, লে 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 লে, টর পরে ঠ, এরপরে আমার আবার টান আছে কিন্তু, ঠ।
লাস্ট দান আমি জানবো।
দেখা যাক লাস্ট পরের ফিলিপ, যা এক্সাইটমেন্ট। ঠর পরে ঢ, দাও দাও, যা। ঢর পরে মূর্ধন্য, তারপরে দাও, মূর্ধন্যর পরে ত, তর পরে থ, যা।
হচ্ছে না কেন?
থর পরে ধ, ও
এবার আমার খেলতে হবে। চলো
2 টাকার বান্ডিল। শেষ দাগটা কে টানবে মেন কথা। ধর পরে দন্তন্য, তারপরে দেখা যাক, যা।
ট থ দ।
দন্তন্যর পরে প, তাই তো?
প, তারপরে দেখা যাক। পর পরে ফ, তারপরে দেখা যাক। আর মাত্র দুটো অক্ষর আছে গাইস, কে জিতবে?
হ্যাট।
ভর, ফর পরে ভ, আর একটাই অক্ষর গাইস, আর একটাই অক্ষর, কে জিতবে দেখা যাক। কি হলো গাইস, সারাদিন খেলে খেলে কি হলো আবার? সারাদিন এই যে এত সুন্দর বোতল ফ্লিপ করে লাভটা কি হলো? খেলার নিয়ম ছিল লাস্ট দাগটা যে টানবে সে জিতবে, কিন্তু করলো কি গাইস?
দাঁড়াও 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 দাঁড়াও।
খেলবোই না, না আর খেলবো না, ছাড়ো প্যান্ট।